নানান কিছু নিয়ে তিনি কথা বলেছেন, নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন, সেগুলো কতটুকু বাস্তবায়ন করতে পারবেন? কারণ ইতিমধ্যেই আমরা দেখছি যে রিপাবলিকান পার্টির মধ্যে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে,
executive order দিলে পরে হবে কি, সাথে সাথে আমাদের লয়াররা এটা আপিল করবে, মানে মামলা করবে স্টে অর্ডারের জন্য।
আপিল করবে বা মামলা করবে।
ডিস্ট্রিক্ট কোর্টে হয়তো স্টে হবে না, বা হবে, হলে তার সরকার পক্ষ আপিল করবে সার্কিট কোর্টে, সার্কিট কোর্টে যার পক্ষে যায় আরেক পক্ষ আপিল করবে সুপ্রিম কোর্টে। নির্বাচনী প্রতিজ্ঞা যারা করেছে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের একটা প্রক্লেমেশন জারি করতে পারে। লেবার সার্টিফিকেট ফাইল করা মানে আপনার কোনো স্ট্যাটাস নাই, এখানে স্ট্যাটাসের প্রয়োজন আসে না। যদি ইমিগ্রেন্ট ভিসা যখন অ্যাভেলেবল তখন যারা ফাইল করবেন, that time you eligible for green card. বাচ্চার ডিপোর্টেশন না থাকে আর ওই বাচ্চাকে যদি কেউ অ্যাডপ্ট করে, তখন কিন্তু তাকে কিন্তু গ্রিন কার্ড বাচ্চাটা পেতে পারে। মা বাবা যদি চলে যেতে হয় কোনো কারণে চলে যাক, সে কিন্তু বাচ্চাটা কিন্তু গ্রিন কার্ড পাবে।
কয়েকদিন আগে নভেম্বরের 5 তারিখে নির্বাচন হয়ে গেছে আমেরিকার, এবং সেই নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড trump বিজয়ী হয়েছেন। নির্বাচনের পূর্বে তিনি নানান প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদেরকে। তার মধ্যে আমরা যে বিষয়টি নিয়ে বেশি গুরুত্ব দেব সেটা হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশনের ক্ষেত্রে তিনি অনেকগুলো কথা বলেছিলেন যে ইমিগ্রেশনের নীতি তিনি কঠোর করবেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন, বা আরও আরও যে সমস্ত বিষয়গুলো আছে সেই ইমিগ্রেশনের যে নীতিগুলো কঠোর করবেন, বিভিন্ন দিক আছে সেই, যেমন যারা অবৈধ অভিবাসী আছে, আনডকুমেন্টেড আছে, অপরাধী আছে, তাদেরকে বের করে দেবেন। এমনকি যে উনি বলেছেন যে নাগরিকত্ব, যারা জন্মসূত্রে নাগরিকত্ব লাভ করে সেটাও তিনি বন্ধ করে দিবেন, ফ্যামিলি চেইন বন্ধ করে দিবেন, ইত্যাদি ইত্যাদি নানান কিছু আছে। এই যে কথাগুলো বা H1B যেটা আছে, যেটা এমপ্লয়মেন্ট বেসড যে সমস্ত নানান কিছু নিয়ে তিনি কথা বলেছেন, নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন, সেগুলো কতটুকু বাস্তবায়ন করতে পারবেন? কারণ ইতিমধ্যেই আমরা দেখছি যে রিপাবলিকান পার্টির মধ্যে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা খুব কট্টরপন্থী যারা আছেন তারা বলছেন একেবারে তার যে কথাগুলো আছে সেগুলোকে বাস্তবায়িত করতে হবে। আবার উদারপন্থীর মধ্যে আমরা দেখছি যে এলন মাস্ক, বিবেক রামাস্বামী, তারা H1Bকে গুরুত্ব দিয়ে বলছে যে আমেরিকার উন্নতির জন্য এটা দরকার। এই যে নানান দিক থেকে দেখা যাচ্ছে trump কিন্তু যারা এই উদারপন্থী তাদেরই পক্ষ নিয়েছেন। তাহলে তিনি তার যে নির্বাচনী প্রতিশ্রুতি যেগুলো ছিল সেগুলো কতটুকু বাস্তবায়ন করতে পারেন বলে আপনি একজন আইন বিশেষজ্ঞ, ইমিগ্রেশন বিশেষজ্ঞ হিসেবে আপনার মতামতগুলো আমরা জানতে চাই। তার ফলে যাতে করে আমাদের এই কমিউনিটিতে যারা অনেকটা ভয়ের মধ্যে আছে তারা ভয় দূর করতে পারে। অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ রানা আহমেদ। প্রথমেই আমার মনে হয় আমি এবার 2025 সালে আপনাদের শোতে প্রথম আসলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং আপনাদের দর্শক শ্রোতা সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আপনারা অনেকবার এই বিষয় নিয়ে আমরা কথা বলছি। আমেরিকার প্রেসিডেন্টের একটা ক্ষমতা যেটা খুবই ইম্পর্টেন্ট, executive পাওয়ার, ওইটা কিন্তু বলে অনেক কিছু করা যায়, কিন্তু এটার মধ্যে কংগ্রেসের অনুমোদন লাগে না। যেই ক্ষেত্রে প্রেসিডেন্ট trump যা শুরু করবে প্রথমেই, সে মিডিয়াতে সবসময় থাকতে চায়, যে কারণে সে প্রথমে হয়তো ডে ওয়ানে এসেই জানুয়ারি 20 তারিখে যখন শপথ গ্রহণ করবেন, 20 তারিখে বা 21 তারিখে সে হয়তো করবে কি, নির্বাচনী প্রতিজ্ঞা যারা করেছে জন্মস্থান নাগরিকত্ব বাতিলের একটা প্রক্লেমেশন জারি করতে পারে। executive order দিলে পরে হবে কি, সাথে সাথে আমাদের লয়াররা এটা আপিল করবে, মানে মামলা করবে স্টে অর্ডারের জন্য।
আপিল করবে বা মামলা করবে
ডিস্ট্রিক্ট কোর্টে হয়তো স্টে হবে না, বা হবে, হলে তার সরকার পক্ষ আপিল করবে সার্কিট কোর্টে, সার্কিট কোর্টে যার পক্ষে যায় আরেক পক্ষ আপিল করবে সুপ্রিম কোর্টে। আর আমরা অতীতেও বলেছি সুপ্রিম কোর্ট এখন 6-3, 6 হচ্ছে রিপাবলিকান আর 3 হচ্ছে Democratic party.
ডেমোক্রেটরা।
এখন সুপ্রিম কোর্ট কিভাবে এই বিষয়টা দেখে, এটা হলো ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কারণ আমরা সবাই জানি আমেরিকাতে কিন্তু দলের অনুগত লোক আছে, কিন্তু সব সংসদ সদস্য, কংগ্রেসম্যান বা সেনেটর দলের পক্ষে দেয় এরকম না, কারণ তাদের নিজস্ব কিছু স্বকীয়তা আছে, তারা নিজস্ব একটা আইডিওলজি আছে, তাদের কনস্টিটিউয়েন্স যারা আছে, তাদের যে ডিস্ট্রিক্ট ভিত্তিক বা তাদের যে আপনার কনস্টিটিউয়েন্স যে স্টেট রিপ্রেজেন্ট করে, ওই স্টেটের অনেক কিছুর উপর ডিপেন্ড করে তারা এটার পক্ষে দেবে কিনা। সো এই ক্ষেত্রে আমরা জানুয়ারির 20 তারিখের পরে কিন্তু বিশাল একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, অনেকের হতাশা আছে। সো যে বিষয়গুলো খুব বেশি এফেক্ট হবে, এটা খুবই ইজি, এটার মধ্যে কোনো কংগ্রেশনাল পারমিশন লাগবে না, কোনো ধরনের এক্সট্রা কিছুই লাগবে না। সে যদি শুধু লটা এনফোর্স করে, যাদের ডিপোর্টেশন পেন্ডিং আছে, যাদের ডিপোর্টেশন হয়ে গেছে অলরেডি, সার্কিট কোর্ট থেকে আর কোনো আপিল করার সুযোগ নাই, তাদেরকে ডিপোর্ট করার ব্যবস্থা খুবই ইজি। কিন্তু এই ক্ষেত্রে মনে রাখতে হবে, অনেকেই কিন্তু তার নির্দিষ্ট জায়গায় থাকে না এবং তারা কিন্তু একই জায়গায় কাজও করে না, তাদেরকে লাস্ট নোন অ্যাড্রেস খুঁজতে গেলে হয়তো তাদেরকে পাবে না। সো এই ক্ষেত্রে সরকারের অনেক হিমশিম খেতে হবে, অনেক ইনোসেন্ট লোক এটার আওতায় পড়ে যাবে। দেখা গেলো আপনার নাম মিস্টার মোহাম্মদ রহমান, ডিপোর্টেশন যে তার নাম মোহাম্মদ রহমান, অনেক বাঙালির ডেটও কাছাকাছি। সো এগুলো হয়তো ভুলবশত হয়তো মিস্টার রড্রিগাসের একই রড্রিগাস, কয়েকজন রড্রিগাস আছে, হয়তো কার বাসায় যে হামলা করবে ভোর 5টার সময়, সে হয়তো অপদস্থ হবে, বিব্রত বোধ করবে, এইসব প্রবলেমগুলো ক্রিয়েট হবে। তারপরে হচ্ছে তাদেরকে একসাথে রাখা, ডিপোর্টেশনটা তাদেরকে তো ট্রাভেল ডকুমেন্ট ছাড়া কাউকে কিন্তু পাঠানো সম্ভব না, আপনি তো ইচ্ছা করলে কাউকে বিমান তুলে পাঠাতে পারবেন না। তো সরকার উচিত যারা করবে ট্রাভেল ডকুমেন্টের চেষ্টা করবে। এই ক্ষেত্রে দেখা যাবে যে কোন দেশের এমবাসি কতটুকু আমেরিকার প্রতি অনুগত এবং তাদের সাথে আমেরিকার সম্পর্ক কতটুকু মানে সুস্পষ্ট সম্পর্ক এবং আন্তরিক সম্পর্ক, দেশে দেশে যে সম্পর্কটা থাকে, যদি সম্পর্ক ভালো না হয় তারা হয়তো কোঅপারেট করবে না। আর কোঅপারেট করা মানে হচ্ছে তাদেরকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া দেওয়া। যেমন মনে করেন একটা হন্ডুরাসের একটা দেশ, তো তারা এম্বাসি যদি তাদের লোককে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেয়, তার মানে তারা ইজিলি সরকার বের করে দিতে পারবে। কিন্তু ডকুমেন্ট যদি না দেওয়া হয়, তখন কি তাকে আর অন্য কোনো দেশে নিতে পারতেছে না, যারা এই দেশে অলরেডি স্থায়ীভাবে ছিল এক সময়। হ্যাঁ, যারা প্রথমে আসে তাদেরকে তো বর্ডার থেকে বের করে দিতে পারবে। এটা আর Mexico, stay in Mexico policy অনুযায়ী হয়তো মেক্সিকোতে নিয়ে যাবে সব কিছু, দেন ঢুকাটা খুব কঠিন হবে। যাদের ধরেন কোনো ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা এই দেশে আসছে, কোনো কিছু ফাইল করে নাই, স্টুডেন্ট ভিসা আছে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি তাদের স্টুডেন্ট ভিসা না থাকে, সে যদি কোনো কলেজে তার অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে যায়, that means সে তখন আনডকুমেন্টেড হয়ে গেল। আপনারা বুঝতে হবে দুটো জিনিস, আনডকুমেন্টেড আর অবৈধ।
দুটোর মধ্যে বিরাট তফাৎ।
অবৈধ শব্দটা হচ্ছে যারা এই দেশে ডিপোর্ট হয়ে গেছে already, they have no reason to stay, তারা জানে তারা ডিপোর্ট হয়ে গেছে, they should leave the country. তারা যদি এদেরকে অবৈধ বলা হয়, এদেরকে ধরাটা খুব ইজি।
কিন্তু যারা সীমান্ত দিয়ে চলে আসছে, মানে কোনো
সীমান্তে আসছে, কোথাও যাদের ডকুমেন্ট নাই, তারা তো আনডকুমেন্টেড, কোন ডকুমেন্ট তাদের নাই।
সেটাই
এবং যারা কিছু ফাইলও করে নাই, তাদের ইমিগ্রেশন তাদের সিস্টেমে তারা নাই, তাদেরকে তারা হোক খবর কি অ্যারেস্ট করার পরে, ধরেন একজন লোক ট্যুরিস্ট ভিসা আজকে আসলো, সে হয়তো 6 মাস আগে আসছে, 6 মাস তার অতিবাহিত হয়ে গেছে, সে বাই ল সে চলে যেতে হবে অথবা কিছু একটা ফাইল করতে হবে, সে কিছুই ফাইল করে নাই, তার কিন্তু আমেরিকা স্টেতে বের হয়ে যাওয়ার কথা। তাকে যদি কোনো কারণে ল এনফোর্সমেন্ট এনকাউন্টার হয়, তারা কিন্তু ধরবে, ধরার পরে তাকে হয়তো অ্যারেস্ট করে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তাকে যথারীতি এন্ট্রি ইস্যু করা হবে, নোটিশ টু অ্যাপিয়ার, তখন তার জন্য যে ফাইল করা হবে, যাই ফাইল করে উইথহোল্ডিং করেন, অ্যাসাইলাম করেন, তখন হয়তো সরকার এটা গ্রান্ট করবে না, বলবে তুমি ধরা পড়ার পরে করছো, তখন এন্ট্রি পাওয়ার পর হবে ডিফেন্সিভ, আর এন্ট্রি পাওয়ার আগে যদি কেউ অ্যাসাইলাম বা অন্য কিছু ফাইল করে, that is called affirmative. So এই বিষয়গুলো সবার মনে রাখতে হবে। এবং আর একটা জিনিস বলতেছে, অনেকে আমাদের সমাজে এখন খুব বেশি পরিচিত EB3 বলে কথা বলে, EB3 file করেছি, EB3 কিন্তু কোনো লিগ্যাল স্ট্যাটাস দেয় না। EB3 mature হওয়ার আগ পর্যন্ত কোনো লিগ্যাল স্ট্যাটাস না। EB3 undocumented, যে অবৈধ, তার নামে কিন্তু লেবার সার্টিফিকেট ফাইল করতে পারেন। এটা কিন্তু মানুষ খুব খুব বিভ্রান্তির শিকার হয়। লেবার সার্টিফিকেট ফাইল করা মানে আপনার কোনো স্ট্যাটাস নাই, এখানে স্ট্যাটাসের প্রয়োজন আসে না। যদি ইমিগ্রেন্ট ভিসা যখন অ্যাভেলেবল তখন যারা ফাইল করবেন, that time you eligible for green card. Green card file করার আগে আপনার কিন্তু কোনো ধরনের এখানে আপনার সুযোগটা পাচ্ছেন না। সেই ক্ষেত্রে সবাই যার যার অ্যাটর্নির সাথে কথা বলবেন, সতর্ক থাকবেন। আমি সবসময় বলি, কানা মনে মনে জানা, যে কানা সে জানা আমি কানা, তাই না? তো আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, ভয় পেয়ে নিজের মধ্যে রাখবেন না।
সুন্দর প্রবাদ।
আর যে প্রবলেমটা এখন হবে, ওই দিন আমি একটা প্রোগ্রামে বলছি, যে প্রবলেমটা এখন হবে, যাদের ডিপোর্টেশনের ফাইনাল order আছে, কোনো কেস পেন্ডিং নাই, মোশন টু রিওপেন পেন্ডিং নাই, মোশন টু রিওপেন কয়েকবার খারিজ হয়ে গেছে, আর কোনো কোয়ালিফাইড রিলিফ তাদের নাই, তাদের যদি মাইনর কোনো বাচ্চা থেকে থাকে, এমনকি আমেরিকান সিটিজেন বাচ্চা থেকে থাকলে, দেখা গেল বাচ্চাটা তার ডিপোর্টেশন হওয়ার পরে বাচ্চার জন্ম হয়েছে, তো সেটা নির্দোষ বাচ্চা, তার তো কোনো দোষ নাই, কিন্তু তার বলে সে কিন্তু আর থাকতে পারতেছে না কেন, যেহেতু তার final order of deportation pending, তাকে কিন্তু সরকার অ্যারেস্ট করতেই পারে। তখন যে কেওয়াসটা তৈরি হবে এই প্রশাসনের আমলে, এদেরকে ডিপোর্ট করা কতটুকু কঠিন হবে এবং কতটুকু আইনগত পদ্ধতির মধ্যে পড়বে, এটা নিয়ে কিন্তু অনেক মামলা হবে। কারণ ফ্যামিলি সেপারেশন আমরা চাই না, ডেমোক্রেট হিসেবে আমরা কখনোই ফ্যামিলি সেপারেশন চাই না, কিন্তু আদার কোনো অল্টারনেটিভ নাই। তখন যে তো আমাদের যে বর্তমানে যে বর্ডার জার আসতেছে, সে টম হোম্যান, সে কিন্তু অল্টারনেটিভ চিন্তা করবে, এদেরকে তো নোটিশ দিবে যে তোমরা এক মাসের ভিতর তোমরা আইডেন্টিফাই করছো, তোমরা চলে যেতে হবে, এক মাসের ভিতরে তোমরা চলে যাও। তারা কি করবে, চলে যাবে কিভাবে যাবে, বাচ্চারা কোথায় রেখেছে, বাচ্চা যদি দেশ থেকে চলে যায় তখন বাচ্চারা তো মা বাবা ছাড়া আসতে পারবে না। তো আমি সবাইকে অনুরোধ করি, আপনারা যারা as a community, as a whole community, আপনারা একে অপরের পাশে দাঁড়াবেন, কারণ আপনারা চাইলে একটা পরিবারকে উপকার করতে পারেন বৈধভাবে। বাচ্চাটাকে অ্যাডপ্ট করলেন অথবা গার্ডিয়ানশিপ নিলেন, আর যদি অবৈধ হয়ে থাকে কেউ পরে আসছে, তাদেরকে আপনি গার্ডিয়ানশিপ দেয় কিন্তু গ্রিন কার্ড দেওয়া যায়। যদি কোনো মা বাবা কোনো কিছু ফাইল না, মানে বাচ্চার জন্য কিছু বাচ্চার ডিপোর্টেশন না থাকে, আর ওই বাচ্চাকে যদি কেউ যদি অ্যাডপ্ট করে, তখন কিন্তু তাকে কিন্তু গ্রিন কার্ড বাচ্চাটা পেতে পারে। মা বাবা যদি চলে যেতে হয় কোনো কারণে চলে যাক, সে কিন্তু বাচ্চাটা কিন্তু গ্রিন কার্ড পাবে এবং স্পেশাল জুভেনাইল হিসেবে গ্রিন কার্ডও পেতে পারে এবং সে বৈধভাবে এখানে থাকতে পারে। সো এই বিষয়গুলো অনেক অনেক কিছু জানা নাই, আপনারা হয়তো গুগলে সার্চ দিতে পারেন অথবা আপনার পছন্দ মতো কোনো অ্যাটর্নির সাথে কথা বলবেন। এবং এই ক্ষেত্রে আমি চাই কমিউনিটি আপনারা দুঃখের দিনে, দুর্দিনে যাদের সমস্যা তারা কিন্তু ঐক্যবদ্ধ থাকা উচিত। আর আপনার রিকোয়েস্ট, কোনো সময় একে অপরের ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ আমরা দেখেছি অতীতে আমার নিজের ক্লায়েন্টদেরকে অনেকে হয়তো দুশ্মনী করে বা শত্রুতা করে তার দুর্বলতার সুযোগ নিয়ে আইসে খবর দিয়ে দিছে, তাকে অ্যারেস্ট করে ফেলছে। ইজি, আইসে তো এগুলো খুঁজে। সো এই কাজটা আল্লাহর দয়া লাগে করবেন না, কারণ একটা ফ্যামিলিকে ধ্বংস করলে আল্লাহ আপনাকে অন্যভাবে ধ্বংস করতে হয়। তো বেটার আপনারা খুব খুব একে অপরের দুঃখ সহযোগিতা করেন, ক্ষতি করেন না, কারণ একটা ফ্যামিলির একজন উপার্জনক্ষম ব্যক্তি তার ফ্যামিলির সব কিছু, তাকে যখন ধ্বংস করেন বা চেষ্টা করেন, আপনার অন্যদিকে ক্ষতি হতে পারে।
মানে পারলে সহযোগিতা করেন কিন্তু ক্ষতি করেন না, কারণ প্রত্যেকেই তো অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে এই দেশে আসে।
স্বপ্ন নিয়ে আসে
তাহলে এই যে আপনি যেটা বললেন যে নির্বাচনী প্রতিশ্রুতির ক্ষেত্রে ইমিগ্রেশন বিষয়ে যেটা আমরা কথা বলছিলাম, আপনি আলোচনার মধ্যে দিয়ে বলেছেন, জন্মসূত্রের কথা বলেছেন যে একটা নির্বাহী আদেশ দিয়ে তিনি হয়তো যা জারি করতে পারেন, কিন্তু এটা কি সম্ভব? কারণ এটা তো চতুর্দশ সংবিধানের মাধ্যমে।
সম্ভব না বিধায় তো বলছি, এখানে মামলা হবে, এটা লিগেল চুরছা 14th Amendment guarantees the rights, এবং এটা করতে গেলে আরেকটা সংশোধনের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই সংশোধনীটা হয়তো সম্ভব হবে না, কারণ হচ্ছে 2/3 কোনো সময় এক হবে না, কারণ রিপাবলিকান ডেমোক্রেট এত ব্যবধানে জয়ী হয় না যে 60 ভোট তারা সেনেটে পাবে না, সম্ভব না, এটা অসম্ভব ব্যাপার।
ভোটের দরকার পড়ে। হ্যাঁ,
আর কেউ এটাতে আমরা ডেমোক্রেটরা কখনো এটার পক্ষে নাই, আমরা নীতিগতভাবে পক্ষে নাই, কিন্তু এই জন্যই সে বাইপাস করার জন্য তার সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে ইউএস সুপ্রিম কোর্ট। আমি যে কোর্টের অ্যাডমিটেড মেম্বার, সো ওই ইউএস সুপ্রিম কোর্ট বারে তার সুপ্রিম কোর্টের জাজ 9 জনের উপরে তার চূড়ান্ত একটা আশ্রয়স্থল। এখানে 6 জন তার পক্ষে আছে, যদি একজনও সরে যায় 5 জন থাকবে। এখন যদি আমরা দরকার হচ্ছে আমাদের দুজন আমাদের পক্ষে দরকার, যদি দুজন যদি তার আইডিওলজি দুইজন যদি চেঞ্জ হয়, যে তার কথায় স্বীকৃতি না জানায়, তখন হয়তো আমাদের পক্ষে আসবে।
মানে রিপাবলিকানের 6 জনের মধ্যে 2 জন যদি
কিন্তু এখানে দুইজন না আসার সম্ভাবনা বেশি, কারণ হচ্ছে সে ডোনাল্ড trump নিয়োগ দিয়েছে মনে হয় 4-3 জনকে, আর বুশের নমিনি আছে, সব মিলে হয়তো তার পক্ষে না।
তার আগে ছিল, হ্যাঁ, বুশের সময়।
বুশ কিন্তু টেকনিক্যালি ডোনাল্ড ট্রাম্পকে খুব একটা পছন্দ করে বলে মনে হয় না। সো এই ক্ষেত্রে এখনো আমরা আশাবাদী যে এইসব আইন হয়তো বাস্তবায়ন, executive order হয়তো বাস্তবায়ন হবে না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।